প্রেস রিলিজ। পল্লী বিদ্যুৎ সমিতির সকল সহকর্মীদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অন্যায়, অবিচার, নির্যাতন, নিপীড়ন, দুঃশাসন ও দুর্নীতির বিরুদ্ধে দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী দ্বিতীয় দফায় পহেলা জুলাই দুই হাজার চব্বিশ তারিখ হতে জরুরি বিদ্যুৎ সেবা সচল রেখে কর্মবিরতি চলমান রেখেছিল রেখেছে। সামগ্রিক বিষয়ে গত পাঁচই জুলাই বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মহোদয়ের সভাপতিত্বে বিদ্যুৎ ভবনে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় আলোচ্য বিষয়সমূহ অস্পষ্ট থাকায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণ কর্তৃক কর্মবিরতি চলমান রাখে। পরবর্তীতে বিভিন্ন সময় বিদ্যুৎ বিভাগের সহিত বিষয়টি নিয়ে আলোচনা চলমান থাকে। তৎপ্রেক্ষিতে অদ্য দশ দশই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের আরও একটি সভা অনুষ্ঠিত হয় এবং বিগত পাঁচই জুলাইয়ের সভার কার্যবিবরণীতে অস্পষ্ট বিষয়গুলো স্পষ্টায়ন করা হয়। বিদ্যুৎ বিভাগের পক্ষ হতে পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমকে সংস্কার বা রিফর্মের বিষয়টি গুরুত্ব সহকারে উপস্থাপন করে এ বিষয়ে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়। আলোচনা শেষে নিম্নোক্ত সিদ্ধান্তসমূহ গৃহীত হয়। আগামী সাত দিনের মধ্যে বিদ্যুৎ বিভাগ কর্তৃক কমিটি গঠন করতে হবে। কমিটি পরবর্তী দুই মাসের মধ্যে আরইবি পিবিএস অভিন্ন চাকরিবিধি ও একীভূতকরণ বা রিফর্মের চূড়ান্ত রিপোর্ট দাখিল করবেন এবং বিদ্যুৎ বিভাগ কর্তৃক ন্যূনতম সময়ের মধ্যে তা বাস্তবায়নের উদ্যোগ নেবেন। শূন্য পদের বিষয়টি স্পষ্টায়ন করা হয়েছে, অর্থাৎ চুক্তিভিত্তিক ও অনিয়মিত সকল কর্মচারীদের স্ব স্ব পদে নিয়মিত করার বিষয়টি স্পষ্টায়ন করা হয়েছে। বর্ণিত সময়ের মধ্যে আরইবির আরইবি দুই হাজার তেরো সালের আইন সংশোধন বা কোনো প্রকার নতুন কালো আইন তৈরি করতে বা উদ্যোগ নিতে পারবে না মর্মে সিদ্ধান্ত জানানো হয়। সামগ্রিক বিষয় পর্যালোচনা করে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে আগামী এগারোই জুলাই হতে সাময়িকভাবে কর্মবিরতি স্থগিত করা হলো। আমি আবারও বলি, সামগ্রিক বিষয় পর্যালোচনা করে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে আগামী এগারোই জুলাই অর্থাৎ আগামীকাল কাল হতে সাময়িকভাবে, একেবারেই সাময়িকভাবে কর্মবিরতি স্থগিত করা হয়েছে। শর্তগুলি হচ্ছে: এক, কমিটি গঠন ও রিপোর্ট দাখিল না হওয়া পর্যন্ত আরইবির কোনো কর্মকর্তা কর্মচারী হয়রানির উদ্দেশ্যে কোনো পবিস সমূহে গমন করতে পারবে না। কমিটিকে পবিসের বিদ্যমান সকল পদের বৈষম্য দূরীকরণ ও একীভূতকরণ সহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের একটি গ্রহণযোগ্য সুপারিশ দাখিল করতে হবে। চুক্তিভিত্তিক ও অনিয়মিত সকল কর্মচারীদের স্ব স্ব পদে নিয়মিত করতে হবে। বর্ণিত সময়ের মধ্যে পবিস সমূহের মধ্যে কোনো কর্মকর্তা কর্মচারীদের কোনো প্রকার হয়রানিমূলক বদলি করা যাবে না আরইবি কর্তৃক। এই আন্দোলনের কারণে, অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে দুঃশাসন নিপীড়নের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের সাময়িক বরখাস্তকৃত দুইজন এবং স্ট্যান্ড রিলিজকৃত দুইজন এবং এজিএম ওএন্ডএম জনাব আব্দুল হাকিমকে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ হতে নিয়মিত করতে হবে। বিদ্যুৎ বিভাগ কর্তৃক দাখিলকৃত বিদ্যুৎ বিভাগ কর্তৃক দাবি বাস্তবায়নের বিষয়ে দৃশ্যমান অগ্রগতি পরিলক্ষিত না হলে দাবি আদায়ে পুনরায় মাঠে নামতে আমরা বাধ্য হব, যেহেতু আমাদের এই কর্মবিরতিটা সাময়িক স্থগিত করা হয়েছে। আমরা আবারও বলতে চাই, বিদ্যুৎ বিভাগ তথা মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি আমরা শতভাগ আস্থাশীল। উল্লেখ্য যে দেশের বারো কোটি মানুষকে বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে নিয়োজিত পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর পক্ষ হতে স্পষ্ট জানাতে চাচ্ছি যে বর্ণিত বিষয়ে যদি কোনো ধরনের হয়রানি করা হয় বা ছলচাতুরতার আশ্রয় নেওয়া হয়, তাহলে পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে, যেটা আমরা ইতিমধ্যে দেখিয়ে দিতে পেরেছি। এতে বিদ্যুৎ সেবা বিঘ্ন বা যে কোনো পরিস্থিতি তৈরি হলে তার জন্য পবিস কর্মকর্তা কর্মচারী কোনো দায় নেবে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুঃশাসন থেকে মুক্তি চাই এবং আমাদের সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিত বিষয়ের জন্য আমাদের যে দুই দফা দাবি তা বাস্তবায়নের জন্য আমরা সব সময় সোচ্চার থাকব এবং একত্রিত থাকব এবং দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে যারা আছে তাদেরকে অতি দ্রুত অপসারণপূর্বক ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশ এবং আমাদের জাতির পিতা স্বপ্ন বাস্তবায়নের জন্য একটি আধুনিকায়ন সিস্টেম তৈরি করবে বলে আমরা বিশ্বাস করি। বিদ্যুৎ বিভাগ কর্তৃক সে বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করার কারণে এবং বিষয়টি যেহেতু একটু সময় সাপেক্ষ এবং সে বিষয়ে কমিটি গঠনের মাধ্যমে পূর্ণাঙ্গ রিপোর্ট দাখিলের জন্য আমাদের কাছে যে সময় চাওয়া হয়েছে, আমরা আমাদের সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারী প্রতিনিধির সহিত আলোচনা করে আমরা সকলে একই মতে একমত হতে পেরেছি। তবে সকলের মধ্য থেকে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে সবাই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুঃশাসন থেকে মুক্তি চায় এবং কোনো কারণে যদি এই সময়ের মধ্যে পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক আমাদের উপরে কোনো ধরনের অত্যাচার অনিয়ম করা হয় বা কোনো ধরনের ছলচাতুরতা করা হয়, তাহলে তাৎক্ষণিক নোটিশে আমরা যে কোনো সময় পুনরায় কর্মবিরতি সহ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ঘেরাও করতে প্রস্তুত আছি। দেশের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর সিদ্ধান্ত কর্মে আমি প্রকৌশলী রাজন কুমার দাস, এজিএমইএনসি। আবারও বলতে চাই, আমরা আমাদের দেশরত্ন শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়নের একটি গর্বিত অংশীদার হতে চাই, যার কারণে এই পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূতকরণ সহ পুনর্গঠন করা অতীব জরুরি। জয় বাংলা।